বন্ধুরা, আপনারাও কি চান এরকম মুচমুচে ফোলা ফোলা ক্রিস্পি বেগুনি খেতে? তাহলে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে হুট করে আপনাদের দাদা ভাই ও আমি আমরা দুজনে মিলে কিন্তু আমাদের বাইরের এই পজিশনটা ভালো করে পরিষ্কার করলাম। মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করলে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই।
প্রতি
প্রতিদিনই তো আমি আপনাদের সাথে শেয়ার করি ডেলি কি কি রান্না করি, সারাদিন কি করি। আজকে ভাবলাম যে আমি বিকালবেলায় কি করি সেটা শেয়ার করি। আর এই যে হাতে যে বেগুনটা আপনারা দেখতে পেলেন, এই বেগুনটা দিয়ে আজকে আমি বানাবো হচ্ছে বেগুনি। তো তার জন্য কিন্তু আমি বেগুনটাকে কেটে রেখে দেবো ভালো করে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু বিকাল চারটে, আর সমস্ত কিছুকে কিন্তু আমি অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিচ্ছি। আমার স্টুডেন্টরা তো চারটের সময় মানে পাঁচটার সময় পড়তে আসে, তাই জন্য আমি এগুলো কিন্তু আগে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিচ্ছি। আর যেহেতু আমি এই কদিন ধরে মানে রোজা করছি, আমার কিছু রোজা বাকি আছে সেগুলো, তো তাই জন্য আমি ইফতারের জন্য কিছু আয়োজন করছি ছোটোখাটো, তো সেটাই আমি আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিচ্ছি। তো এখন তো দিন খুব ছোট হয়ে গেছে, পাঁচটা চল্লিশেই মগরিবের আজান দিয়ে দেয়, তাই সময়টা একদমই অল্প, হাতে সময় খুবই কম, তাই যতটা পারছি এগিয়ে রাখছি। আর এই যে বেগুনি বানানোর জন্য কিন্তু বেগুনটাকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপরে এরকম একদম পাতলা পাতলা করে এই যে এইভাবে কেটেছি। দেখুন একটা বেগুনে কতগুলো বেগুনি হবে, একদম পাতলা পাতলা পিস করে কেটেছি। তো কাটা হয়ে গেছে, চলুন এবারে এর ব্যাটারটা বানাই। তো ব্যাটার বানানোর জন্য এখানে একটা আমি জায়গা দিয়ে নিয়েছি বাটি, আর এই বাটিতে আমি দিয়ে দেবো হচ্ছে বেসন। আমি কিন্তু বেসনটাকেও গুলিয়ে রাখবো, আর বেসনটা কিন্তু আধ ঘন্টা আগে গুলিয়ে রেখে দিলে কিন্তু বেশ ভালো রকমের বেগুনি বা তেলে ভাজা, যে কোনো কিছু তেলে ভাজা কিন্তু সেটা ভালো হয়, মানে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আর এই যে এখানে বেসন নিয়ে নিচ্ছি, তো বেসন নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম এতে, আর দিয়ে দিলাম জল। এরপরে আমি ভালো করে কিন্তু এই যে উইক্সারের সাহায্যে, হ্যান্ড উইক্সারের সাহায্যে কিন্তু ভালো করে এইভাবে গুলিয়ে নেবো। আরও একটু মনে হলো যে বেসন কম হচ্ছে, তাই আরও একটু বেসন অ্যাড করলাম। তার সঙ্গে অ্যাড করলাম হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। সামান্য লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়, খেতে টেস্টি লাগে। এরপরে আরও একটু জল দিয়ে জলটা অ্যাড করে আমি কিন্তু ভালো করে আবারও আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কিন্তু ব্যাটারটা বানাচ্ছি। বেগুনি বানানোর জন্য যে ব্যাটারটা আমি বানাচ্ছি সেই ব্যাটারটা কিন্তু বেশি থিকও করবো না আর বেশি থিনও করবো না। এর কনসিস্টেন্সিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কীরকম করেছি এইভাবে। আর এইভাবে ভালো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে মিক্সার করে নিলে কি হবে যে একটা দানা দানা ভাব থাকে সেটা থাকে না, একদম মিহি হয়ে যায়। তো আমার তো এটা রেডি হয়ে গেছে, এবার ঢেকে রেখে দিচ্ছি। তো চলুন যাচ্ছি আমি অন্য কাজে। আর এখানে এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও কিন্তু আমি ভালো করে দু চারবার করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু এটাকেও রেডি করে নেবো।
তো এই মাগরিবের টাইমটা না, আসর থেকে মাগরিবের টাইমটা এতটাই কম থাকে যে, আর সোম থেকে শনিবার যেহেতু আমি টিউশন পড়াই, তাই আমার কাছে সময়টা এতটাই কম থাকে যে মানে কি করে যে কি কাজটা করবো আমি ভেবে পাই না। তাও দেখুন না কত তাড়াতাড়ি উঠেছি, আসরের নামাজ পড়েছি, প্লাস নামাজের পরে কিন্তু এই কাজগুলোকে আমি করে নিচ্ছি। আর এই যে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই ডালের মধ্যে কি কি দেবো চলুন আপনাদের দেখাই। ডালের মধ্যে দেবো হচ্ছে যে এই দেখুন শসা কাটা, গাজর কাটা, তো সব কিন্তু আমি এইভাবে রেডি করে নেবো দিয়ে। তো এরকম গাজরগুলোকে কিন্তু ছোট ছোট পিসেস করে কেটে এই ডাল যে স্যালাডটা করি, মানে রোজার সময় বিশেষ করে আমরা করে থাকি, তো এই দিলে কিন্তু খেতে ভালো লাগে। সামান্য কাঁচা লঙ্কাও দিয়েছি আর এখানে শসা কুচিও দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিটও দিতে পারেন। আমি বিটটা দিই না কেন, বিটটা আমার খুব একটা ভালো লাগে না খেতে। আর এই যে লেবুর রস দিয়ে দেবো, লেবুটাকেও চিপে কিন্তু দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, নুন আমি দেবো না, নুন কিন্তু একেবারে খাওয়ার সময় আমি নুন দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো করে। সারাদিন রোজা করে কিন্তু ডালের এই স্যালাডটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি এটা খেতে। তাই আমার ফল না হলেও চলে, কিন্তু এই ডালের স্যালাডটা কিন্তু আমার চাই চাই। আর এই যে এদিকে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি থালা, আর এখানে কিন্তু আমি আগে থাকতেই ফ্রুটসগুলোকে কেটে রেখেছিলাম। আপনাদের দাদাভাই আজকে নিয়ে নিয়ে এসেছে কিন্তু তরমুজ, আর নিয়ে এসেছে পেঁপে। আমার মেয়েও খেতে ভালোবাসে, তাই ওর জন্যই স্পেশাল করে আনা। এই কথা নয় যে আমি রোজা রেখেছি বলে স্পেশাল করে আমার কিছু চাই, মানে আমার কিছু না হলেও চলবে। আর এদিকে নিয়ে নিলাম খেজুর, খেজুরটা তো চাই। আর এখানে কিন্তু কলা, হাফ কলা কিন্তু আমি মেয়েকে টিফিনে দিয়েছিলাম, তো হাফ কিন্তু ফ্রিজে রাখা ছিল, সেটা কিন্তু আমি নিজের জন্য কেটে নিচ্ছি। এবারে হয়তো আপনারা ভাববেন যে আপু আপনি তাহলে হাফ কলা কেন মেয়েকে দিলেন? তবে শুনুন, একটা গোটা কলা আমার মেয়ে কখনোই খেতে পারে না, সেই জন্য নষ্ট করবে, তাই ওকে হাফ দিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিলাম সামান্য আদা কুচি। তো আমার ফল তো রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু ছোলাটাকে আমি ভেজে নেবো। তার জন্য কিন্তু আমি একটা প্যান বসিয়েছি, এর মধ্যে সামান্য তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েই কিন্তু আমি এই কদিন ধরে কিন্তু ছোলাটাকে আমি মানে ভেজে মতো নিচ্ছি। আমি কিন্তু ছোলা ভুনা করছি না, ছোলা ভুনা করতে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে অতটা টাইম নেই, তাই আমি যেরকম পারছি সেরকম করেই মানে শর্টে যাতে করতে পারি সেটাই করছি। তো এদিকে হালকা লাল লাল করে ভেজে নেবো, বেশি লাল লাল করবো না, জাস্ট আমি পেঁয়াজগুলোকে এইভাবে কিন্তু আমি ছোলাটা আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে কিন্তু সিটি মেরে রেখেছিলাম, আর যেটাকে এই যে এইভাবে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর ওদিকে যেহেতু আমার দুপুরবেলায় রান্না ছিল না, তাই
আর আজকে আমার রান্না কেন ছিল না সেটা আমি বলে দিই। গতকাল রাত্রেবেলায় আমি চিকেন রান্না করেছিলাম, আর যতটা পরিমাণ আছে সেটা কিন্তু বাবা মেয়ে দুজনের ভালোভাবে সাফিসিয়েন্ট হয়ে যাবে, তাই আমি রান্না করিনি, শুধু ভাত করে দিয়েছিলাম। আর এখানে এই যে আমার কিন্তু ছোলা যে মানে ভাজাটা, আমাদের এদিকে বলে এটা বাগার দেওয়া, তো এই বাগার দেওয়া ছোলাটা আমার হয়ে গেছে করা, তো অলমোস্ট সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার কাজ ধাজ। এবারে আমার স্টুডেন্টরা চলে আসবে পড়তে, আমি এবারে যাব ওদেরকে পড়াতে।
তো মাগরিবের আজান।
হয়ে গেছে আর আমি ইফতার আলহামদুলিল্লাহ করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি তেলে ভাজা করতে। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার নিয়ে আরও একবার গুলিয়ে নিলাম। আর এদিকে কিন্তু কড়াতে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, যেটা গরম হয়ে গেছে।
এবারে কিন্তু আমি যে কেটে রেখেছিলাম বেগুনের স্লাইসেসগুলো এইভাবে যে আমি ব্যাটারে ডুবিয়ে নেবো, এইভাবে ডুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে নেবো। আর গরম তেলের মধ্যে যখন আমরা এইভাবে বেগুনিগুলোকে ছাড়বো, মানে বেগুনগুলোকে, তখন কিন্তু গ্যাসের ফিলিয়া ফ্লেমটাকে কিন্তু লোই রাখবো, না হলে তেল ছিটকে পড়ার চান্সটা থাকে। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নেবো। একবার মানে গ্যাসের ফ্লেমটা হাই করব, একবার সামান্য লো মিডিয়াম করব, এইভাবে কিন্তু করে করে আমরা লাল লাল করে মুচমুচে বেগুনি করে নেবো। আর এই রকম খাস্তা মুচমুচে বেগুনি কিন্তু এমনি অবসর সময়েও কিন্তু চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিন হলে বৃষ্টি পড়লে তো দেখতে হবে না, তেলে ভাজা মুড়ির সঙ্গে জাস্ট জমে যাবে। আমাদের এই বাঙালিদের কিন্তু কিছু চাই আর না চাই হোক, কিন্তু তেলে ভাজা মুড়ি কিন্তু যখনই কেউ দেবে সেটা কিন্তু সাফ হয়ে যায়। আর এই বর্ষার দিনে তো আরোই ভালো। তো বাঙালিরা কিন্তু মুড়ি প্রিয়, আমরা মুড়ি খেতে ভালোবাসি। অনেকে আবার বলবেন এরা কত খায় বাবা, কিন্তু আমাদের মুড়ি না হলে চলে না। আর এই যে এইভাবে কিন্তু আমি বাকি সমস্ত বেগুনিগুলোকেও ভেজে নিচ্ছি। আর আমার কাছে সময় একদমই অল্প, কেন আমার ফার্স্ট ব্যাচটা তো আমি ছুটি দিয়ে দিয়েছি, এবার সেকেন্ড ব্যাচটা সবাই একে একে আসতে শুরু হয়ে গেছে। তো আমাকে যা করার প্রচণ্ড তাড়াতাড়ি করতে হবে। আর আমার কাছে এতটাই সময় কম যে কী বলবো বন্ধুরা, আমি বানিয়েছি ঠিকই ভিডিওগুলো, কিন্তু আমার খাওয়াটা ঠিক সময় মতো হয়ে ওঠে না। তো আজকের আমার এই vlogging ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টটার জন্য আমি অপেক্ষা করে থাকি সারাদিন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বন্ধু বন্ধুবান্ধব পরিবার পরিজনদের কাছে। তো আজকের মতো আমি কিন্তু টাটা বাই বাই করে দিচ্ছি, আল্লাহ হাফিজ। আর আপনারাও ঘরে কে কী বানিয়ে খাচ্ছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মুচমুচে বেগুনি একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার বরমশাই আর মেয়ে একদম রেডি হয়ে আছে, কখন ভাজা হবে আর খাবে। ভাজা তো হয়ে গেছে, এবার ওদেরকে আমি এটা সার্ভ করে দেবো।